আজকে বানাবো আমি চিকেন স্টু। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনেপাতা, টমেটো, গাজর, আলু, পেঁপে অ্যান্ড তার সাথে নিয়েছি আমি চিকেন। তো কিভাবে চিকেন স্টুটা আমি বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি এতে দিয়ে দেবো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। এটাকে নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে আমি দিয়ে দেবো রসুন কুচিটা। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে এতে আমরা দিয়ে দেবো চিকেনগুলো। কিছুটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর এর সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, আর তার সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। এবার আমি এটাকে মিশিয়ে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে এবার আমি একে একে দিয়ে দেবো সব সবজিগুলো। প্রথমে দিয়ে দিলাম আমি পেঁপে, আলু, এবারে দিয়ে দেবো আমি গাজর, টমেটো এবং ধনেপাতা। সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব সবজিগুলো ভালোভাবে মিশে গেলে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে দেবো। একটা ফুটতে ফুটতে আমি বানিয়ে নেব একটা গোটা গুঁড়ো মশলা, সরি, একটু গোলমরিচ, একটু জিরে, আর এর সাথে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে লবণ। আর চিকেন ঠিকভাবে সেদ্ধ হয়ে গেলে আমরা দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। এবার রেডি আমাদের চিকেন স্টু। তো তোমরাও করে খেও, কেমন লাগলো আমাকে জানিও।